এই মাহফিলের একমাত্র উদ্দেশ্য হইল যে আমরা এই পৃথিবীর জমিনে আল্লাহর হুকুমে আসছি, আবার আল্লাহর হুকুমেই এই পৃথিবীর জমিন থেকে চলে যেতে হবে। এই পৃথিবীতে আমরা যত কিছু অর্জন করি, বাড়ি ঘর জায়গা জমিন টাকা পয়সা, এগুলি একটাও সঙ্গে করে নেওয়া যাবে না, এগুলি পরেই থাকবে। কি বলেন, ঠিক কিনা? এগুলি সঙ্গে করে নেওয়া যাবে না। তাই মানুষের সবচেয়ে মূল্যবান বস্তু যেটা এতক্ষণ হয়তো আপনারা কোরআন হাদিসে আলোচনার মাধ্যমে শুনছেন, এবং আমরা যত আলোচনা করি সব আলোচনার মধ্যেই কথাটা আসে যে আল্লাহ পাক বান্দার কাছে কি চায়। আল্লাহ পাক বান্দার ধন সম্পদও চায় না, আল্লাহ পাক বান্দার চেহারা স্বরূপ বংশ গোত্র এইগুলি চায় না। আল্লাহ চায় তার অন্তঃকরণ। যেরকম সুবহানাল্লাহ। তার দিলের মধ্যে যদি হিংসা না থাকে, তার দিলের মধ্যে যদি গীবত করার অভ্যাস না থাকে, তার দিলের মধ্যে যদি চুগলখুরি করার অভ্যাস না থাকে, পরের হক নষ্ট করার অভ্যাস না থাকে, এইগুলি কিন্তু একটা রোগ। এটা এই রোগের কোনো চিকিৎসা নাই, এই রোগটার কোনো চিকিৎসা নাই। আপনি যদি বলেন যে ডাক্তারের কাছ থেকে ওষুধ খেয়ে এই রোগ ভালো করবেন, সারা দুনিয়া ডাক্তার বাইটটা খাইলেও এই রোগের চিকিৎসা করতে পারবে না। এই রোগের চিকিৎসার জন্য আল্লাহ নিজেই তার কালামের মধ্যে বলছেন যে এই রোগের চিকিৎসার জন্য একমাত্র ব্যবস্থা হইল কোনো মা সাদিকিন, ভালো মানুষের সহবতে বসা, ভালো মানুষের সহবতে বসা, আল্লাহর জিকিরকারীদের সঙ্গে বসা। আল্লাহর জিকিরকারী বান্দাদের সঙ্গে যখন মানুষ বসবে তখন অটোমেটিক্যালি তার অন্তর থেকে খারাপ অভ্যাসগুলি দূর হয়ে যাবে। বুঝতে পারছি? তো এই এই জন্যই দশ দিন যদি একটা লোক একাধারে এক জায়গায় থাকে বা আল্লাহ বিল্লাহ করে, পাঁচ ওয়াক্ত নামাজের পর পর যদি আপনি এই ওজিফাগুলি পড়েন, ওজিফাগুলির মধ্যে লাভ আছে নেই? এই ওজিফাগুলির লাভ আস্তাগফিরুল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, কুল হুয়াল্লাহ, যদিও আমরা জানি সেগুলি, কিন্তু আমরা নিয়মিত পড়ি না, ঠিক না? কিন্তু নিয়মিত পড়লে অনেক লাভ আছে।
এই এখানে থাকলে এই পড়াটা নিয়মিত পড়া হয়, ঠিক না? দশটা দিন যদি আপনি আল্লাহর রাস্তায় কোরবানি দেন, তাহলে এই কোরবানিটা আপনার জীবনের জন্য, পরকালের জন্য, নাজাতের জন্য একটা উসিলা হইয়া দাঁড়িয়ে যাবে। তো যা হোক, আমি আজ আজকে আইসি যে অনেক কষ্ট করে, আমার শরীর বেশি ভালো না। গতকালকে আমার ডায়ালিসিস করছি, আজকে সকালবেলা খুবই খারাপ ছিল শরীর। একবার চিন্তা করছি আসবো না, পরে আবার চিন্তা করছি যে না যাই, কষ্ট করি, সবার সাথে যাই, একটু সময় কাটাই, তাই আপনাদের সাথে আসলাম। তো আর বিশেষ করে আজকে এই এই তারিখে আমার আব্বাজান দুনিয়া থেকে ইন্তেকাল করছিলেন। এই দিনই, মানে আপনার দশ দিনের মাহফিলের দশ তারিখ আমার আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সেই জন্য আজকে ওনার রুহের মাগফিরাতের জন্য একটু দোয়া আমরা সবাই মিলে করব। এই বাড়িঘর তো ওনারা তৈরি করে গেছেন, ঠিক না? অনেক কষ্ট পরিশ্রম করে গেছেন। আল্লাহ যেন ওনাদেরকে জান্নাতের উচ্চ আসন দান করেন সবাই। তো আপনারা সবাই আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন। এখন আজান হইব, এশার নামাজের পরে আমি চলে যেতে হবে, আমার ওষুধ খেতে হবে। না, এই সাইফুর রহমান মিলাদ করবে, দোয়া করবে আপনাদেরকে নিয়ে। আপনারা সকলে বসবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন। এবং তারপরে সবাই তাবারক খেয়ে যাবেন।